আজকে সকালের গরম গরম খাবার আমাদের বাসায় আজকে একেবারে গ্রামের প্রাকৃতিক পরিবেশ থেকে শাক ভাজি হচ্ছে। তো এখানে বিভিন্ন প্রজাতির শাক রয়েছে। গ্রামে মাঠ থেকে খুঁটে আনা যে শাকটা, সেই শাক আজকে ভাজি করা হচ্ছে। আর সেই গ্রামের ঐতিহ্য মাটির চুলায় শাকটিকে ভাজি করা হচ্ছে। তো এই শাক ভাজিটা বিশেষ করে অনেক মজা হবে এবং এই শাকে রয়েছে অনেক প্রোটিন, পুষ্টি। কারণ এই শাকটা গ্রামের একেবারে মাঠ থেকে উঠিয়ে আনা বিভিন্ন প্রায় 4 থেকে 5 পদের শাক রয়েছে এখানে। আর আমাদের মাটির চুলা দেখেন জ্বলছে, মাশাল্লাহ খুবই জ্বলছে। বিশেষ করে গ্রাম অঞ্চলে এখনও মাটির চুলাই বেশি ব্যবহার করা হয়। গ্যাস সিলিন্ডার খুব প্রয়োজন হলে গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়। তো শাকে যে পানি থাকে সেই পানি ফালানো হচ্ছে। তো আমাদের শাক ভাজিটা আশা করি অনেক মজা হবে। আর এখন সকাল ভোরের সময়, এই সময় বিশেষ করে ভিডিওটা এতটা ক্লিয়ার হতে চায় না। আর মাটির চুলায় রান্না করা। তো এখন আমাদের শাক ভাজিতে কিন্তু এখনও তেল দেওয়া হয় নাই, কারণ শাক ভাজি আপনি যত পানি শুকিয়ে নেবেন তত শাক ভাজি খেতে মজা হবে। সেই জন্য তেলটা এখনও দেওয়া হয় নাই, তেল আর একটু পরে দেওয়া হবে। পানিটাকে ভালো করে শুকিয়ে নিব তারপরে। তো এখন আমরা শাক ভাজিতে তেল দিয়ে দিব। পেঁয়াজ মরিচ প্রথমেই দিয়ে দিয়েছি।
তো আমাদের শাক ভাজিটা হয়ে গেল, অল্প কিছুক্ষণের মধ্যে শাক ভাজি হয়ে যাবে। আমাদের শাক ভাজিটা হয়ে গেছে। তো আজকে শাক ভাজিটা অনেক টেস্ট হবে। আর গাভীর দুধ জাল হচ্ছে।